আলমগীর সেই বৈঠক শেষে জানিয়েছেন জাতীয় নির্বাচনের আগে কোনো নির্বাচন হবে না এবং তারা বলেছেন যে অন্তর্বর্তী সরকার থেকে তাদেরকে বলা হয়েছে এই ডিসেম্বরের মধ্যে হতে পারে একটি জাতীয় নির্বাচন আমরা দেখতে পারি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আপনারা যারা নেতৃত্ব দিচ্ছেন, আপনারাও কি তাই চান এই বছরের ডিসেম্বরে নির্বাচন হবে?
ধন্যবাদ, ধন্যবাদ রাজকাহনকে, আমার সহ আলোচকদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। দেখেন হচ্ছে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অনেক রক্তের বিনিময়ে অন্তর্বর্তীকালীন সরকার, সরকারকে অবশ্যই যে কোনো স্টেটমেন্ট দেওয়ার আগে সরকারকে আরো বেশি সচেতন হওয়া উচিত। আসলে এই দেশের মানুষ কি চাচ্ছে সেটা আগে আরেকটু ভালোভাবে অনুধাবন করা উচিত। আপনার যদি অভ্যুত্থান পরবর্তী সময়ে যদি মৌলিক সংস্কার ছাড়া যদি কোনো নির্বাচন দেওয়া হয় তাহলে সেটা হবে অভ্যুত্থানের সাথে সবচেয়ে বড় প্রতারণা। আপনার যদি পাঁচ দিনের মধ্যেই যদি মৌলিক সংস্কার সম্ভব হয়, যদি পাঁচ দিনের মধ্যেই যদি হচ্ছে আপনার গণহত্যাকারীদের বিচার হয়, যদি পাঁচ দিনের মধ্যেই গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, যদি পাঁচ দিনের মধ্যেই নিশ্চিত করা হয় যায় চোদ্দ আঠারো চব্বিশের মধ্যে যারা চব্বিশে যারা ইলেকশন করে আওয়ামী তন্ত্রকে প্রতিষ্ঠিত করেছে, ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত করেছে, যারা ওই সময়ে ভোট চুরি করে উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান হয়েছে, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হয়েছে, যাদের বিরুদ্ধে এরকম অভিযোগ আছে, এরকম কমিশন গঠন করে পাঁচ দিনের মধ্যে তাদেরকে আগামী নির্বাচনের জন্য নিষিদ্ধ করা যাবে, তাহলে আমি মনে করি পাঁচ দিন পরে ইলেকশন হোক। সরকারকে আগে বলতে হবে, মাস পরে ইলেকশন দিতে পারে, সেটা পাঁচ মাস পরেও দিতে পারে, কিন্তু কোনো একটি রাজনৈতিক দলের চাপে যারা শুধু নির্বাচনই চাই, তারা জাতীয় সংসদ নির্বাচন গত দশ বছর ধরে, গত পনেরো বছর ধরে যেভাবে আপনার নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, করতে পারছে না।
কিন্তু ডিসেম্বর আসতে তো এখনো নয় মাস বাকি আছে।
আমার বিশ্বাস হয় না তারা হচ্ছে নির্বাচনের সময় কেন্দ্র দখল থেকে করা থেকে তার তৃণমূলকে কন্ট্রোল করতে পারবে। আমার মনে হয় এটার জন্য একটা পাইলট প্রকল্প হিসেবে আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া জরুরি। স্থানীয় সরকার নির্বাচনের মধ্য দিয়েই দেখা যাবে আসলে সরকার এবং নির্বাচন কমিশন কতটা কেন্দ্র দখল, ভোট কারচুপি থেকে কেন্দ্রগুলোকে মুক্ত রাখতে পারে। এর মাধ্যমেই জাতীয় নির্বাচন একটা প্রস্তুতি সেরে যাবে। আমরা কোনো প্রস্তুতি ছাড়া হঠাৎ করে যদি জাতীয় সংসদ নির্বাচন হয়ে যায়, প্রতিটি জায়গায় যেভাবে হচ্ছে দখলবাজি থেকে এদের থেকে মুক্ত করতে পারছে না, যেভাবে চাঁদাবাজি থেকে বিভিন্ন জায়গায় মুক্ত হচ্ছে না, সেখানে তো আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের ব্যর্থতা। সুতরাং প্রশাসন যে সফল হবে, প্রশাসন তো যেই দলই করুক, আমরা তো বেশিরভাগ ক্ষেত্রে নাইনটি ফাইভ কেন্দ্র তো তারা হচ্ছে যেভাবে ওগুলোতে বিস্তার করবে না, এর তো কোনো নিশ্চয়তা নেই।
জি, কিন্তু আব্দুল হান্নান মাসুদ, এই চাঁদাবাজি কি শুধু একটি দলই করছে?
যদি তারা যদি তখন বিস্তার করতে যায় তাহলে তো এই প্রশাসন তো তাদেরকে থেকে তো এই কেন্দ্রগুলোতে প্রভাব বিস্তার থেকে মুক্ত রাখতে পারবে না। তার আগে একটি পাইলট প্রকল্প হিসাবে জনগণের মধ্যে সে আস্থা এবং বিশ্বাস আনতে হবে যে হচ্ছে এই সরকার এবং হচ্ছে নির্বাচন কমিশন, এই আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমেই জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হওয়া সম্ভব।
জি জি
তাদের অধিকাংশই ফ্যাসিস্ট আওয়ামী লীগের, তাদের ninety nine percent ninety five পার্সেন্টই ফ্যাসিস্ট আওয়ামী লীগের, সুতরাং তারাও প্রভাব বিস্তার করতে পারে।
জি
আমরা মনে করি তাদেরকে সেই বোর্ড মেম্বার চেয়ারম্যানদেরকে ক্ষমতাচ্যুত করে নতুন যারা আসবে, নতুন প্রভাবশালীদেরকে আনতে হবে, যারা জনগণের ভোটে নির্বাচিত হবে, যারা জনগণের মতামতকে প্রাধান্য দিবে। তারপর গিয়ে এলাকা ভিত্তিক, আপনি এখান থেকে ঢাকায় বসে যতটা সহজ মনে হয় সংসদ নির্বাচন, কিন্তু গ্রামে গেলে বোঝা যায় সেটা ততটাই কঠিন।
জি তৃণমূল পর্যায়ে পুরো বিষয়টি মোটেও এত সহজ নয়। যে একটি রাজনৈতিক দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা বলছে যে সবার আগে আসলে সেই ধরনের স্থানীয় সরকার নির্বাচন প্রয়োজন। এই দ্বিমত চলতে থাকলে আগামী ডিসেম্বরে
আমি যে কথাটি বলতে চাই যে টেলিভিশন ইউটিউবে যদি যান, জাতীয় নির্বাচনের আগে লোকাল ইলেকশন অনেকগুলো কারণে দেয়া যেতে পারে, এই অবস্থানটা প্রথম দিকে আমি ব্যক্ত করেছিলাম। আমার অবজারভেশনটা ছিল যে প্রথমত আমরা বলছি যে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত, তো দীর্ঘদিন ধরে আমাদের দেশের যে রাজনৈতিক সংস্কৃতি, ক্ষমতায় থেকে লোকাল ইলেকশন দেওয়ার ফলে ক্ষমতাসীন দলের একটা প্রভাব লিখিত অলিখিত থাকে, প্রশাসনের একটা সফট কর্নার যে দলীয় প্রার্থীদেরকে জিতিয়ে দেওয়ার ক্ষেত্রে, এবং যেখানে দলীয় প্রতীকে লোকাল ইলেকশনটা ছিল, সেই ক্ষেত্রে আমরা বলেছিলাম যে প্রতীক ছাড়া লোকাল ইলেকশন হলে এখানে সাধারণ মানুষের মধ্যে এই ইতিবাচক রাজনীতিতে অংশগ্রহণের প্রবণতা বাড়বে, নতুন নেতৃত্ব সৃষ্টি হবে, যেটা আমাদের এই পরিবর্তিত পরিস্থিতির জন্য একটা ভালো এক্সাম্পল হতে পারে। এবং পরবর্তীতে জাতীয় নির্বাচনে যে সরকার আসবে তারা অনেক ক্ষেত্রে দায় এড়াতে পারবে, কারণ লোকাল ইলেকশনে যে হাঙ্গামা, কেন্দ্র দখল, নানান রকমের তাদেরকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হবে, সেই ক্ষেত্রে যারা ইলেক্টেড গভর্নমেন্ট আসবে, ধরেন অনেক ক্ষেত্রে সম্ভাবনা বিএনপির, তাহলে বিএনপির মতো একটা দলের, আমরা যতই বলি দিল্লি হিল্লি গিয়ে বসে রয়েছে, এইখানে কিন্তু তাদের এজেন্টরা এখন পর্যন্ত আপনি মিলিটারি বলেন, পুলিশ বলেন, সচিবালয় বলেন, জার্নালিস্ট কমিউনিটি বলেন, সব জায়গায় আছে, ঘাপটি মেরে আছে। তো তারা কি করবে? তারা ইস্যু খুঁজবে। সো যখন ধরেন একটা ক্ষমতাসীন একটা দল ক্ষমতায় থাকবে, তখন দ্রব্যমূল্য নিয়ে কখনো জনগণ রাস্তায় নামবে, দাবি দেওয়া নিয়ে বিভিন্ন গ্রুপ রাস্তায় নামবে, শ্রমিকরা রাস্তায় নামবে, ওইখানে কিন্তু সবাই ফুয়েল দেবে এবং একটা ইলেক্টেড গভর্নমেন্ট হলো তাকে আনস্টেবল করার জন্য নানান রকমের পরিকল্পনা, একটা অস্থিরতা তৈরি করেই রাখতে চাবে। সেই ক্ষেত্রে এই গভর্নমেন্ট যারা ইলেক্টেড হবে, প্রথমত তাকে একটা ইনক্লুসিভ গভর্নমেন্ট হতে হবে সবাইকে নিয়ে, না হলে সে স্টেবিলিটি রাখতে পারবে না। দ্বিতীয়ত সে যত বিতর্ক এবং সমালোচনার ঊর্ধ্বে থাকতে পারে। লোকাল ইলেকশন দলীয় সরকার অধীনে দিতে গেলে নানান রকমের সংঘাত, সহিংসতা, কেন্দ্র দখল, লাশ পড়া, এগুলোকে আমরা বলছিলাম যে লোকাল ইলেকশন হতে পারে। তাছাড়া এই প্রশাসন দিয়ে যে একটা জাতীয় নির্বাচন করার মতো ফিটনেস এই প্রশাসনের আছে কিনা, কারণ আপনি লক্ষ্য করবেন যে ঢাকা শহরে পুলিশ মাঝখানে প্রথম একটা ছবি এসেছিল, কমান্ডিং অফিসার যে, সে বলেছিল একটু তারা লাঠিচার্জ করবে না, কিন্তু একটু ভাব নিবে যে পিটাপিটি করতে চায়, যেটা মানে একটা মব হতে হয় কিনা, একটা ভয়। এবং এই বিশেষ করে এই জুলাই গণ অভ্যুত্থানে পুলিশকে যেভাবে ব্যবহার করা হয়েছে এবং জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে তাদেরকে এবং জনগণের গণরোষের মধ্যে অনেকে যে মৃত্যুর ইয়ের অভিজ্ঞতা থেকেও ফিরে এসে একটা মেন্টাল ট্রমা, পুলিশ সহ আমি মনে করি ল এনফোর্স এজেন্সি গোপালগঞ্জে আমি মনে করি তাদের মোরালিটি ব্রেকডাউন হয়েছে, যে তাদের মোরালিটি বুস্ট আপ করতে হবে, তাদেরকে এনার্জেটিক করতে হবে, তার জন্য বিভিন্ন প্রক্রিয়ার মধ্যে দিয়ে সাইকোলজিক্যাল ও কাউন্সিলিং এর প্রয়োজন আছে। আমি মনে করি লোকাল ইলেকশন করা যেতে পারে, এটা আমার ব্যক্তিগত।
অর্থাৎ আপনারা বলতে চাচ্ছেন যে
এই গভর্নমেন্টের স্থিতিশীলতার জন্য কিংবা দেশের এই পরিস্থিতিতে তাদেরকে বাদ দিয়ে কোনো সিদ্ধান্ত যদি আমরা নিতে যাই, সেটা আরেকটা সংকট তৈরি করবে। কাজে এই জন্য আমরা বলছি যে
এই হুম বেশি মত পার্থক্য তৈরি হচ্ছে, সেটিও অনেকটা স্পষ্ট হচ্ছে। ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম, বিএনপি তৃণমূলকে কন্ট্রোল করতে পারছে না, সরা নির্বাচন আগে চাইছেন। আবার অপরদিকে প্রেস সচিব বলেছেন সব রাজনৈতিক দল।
আপনাকে এবং সহ আলোচক দর্শক শ্রোতা যারা দেখছেন, আসলে একটা বিষয় কি, পতিত স্বৈরাচার মরহুম এরশাদ সাহেব নয় বছর দেশ শাসন করেছিলেন, ওনার রাজনৈতিক দলের কোনো অবস্থান ছিল না। আমার সহ আলোচক আব্দুল হান্নান মাসুদ যে কথাটা বললেন যে স্থানীয় সরকার নির্বাচনটা আগে দরকার।